প্রিয় নবম ও দশম শ্রেণীর শিক্ষার্থীবৃন্দ, আজকের আলোচনার বিষয় গণিত শিক্ষাবর্ষ 2025 নবম অধ্যায় ত্রিকোণমিতিক অনুপাত অনুশীলনী 9.1। প্রশ্ন নম্বর 2, sine A is equal to 3/4 হলে এ কোণের অন্যান্য ত্রিকোণমিতিক অনুপাত নির্ণয় করো। সমাধান: চিত্রে এ বি সি একটি সমকোণী ত্রিভুজ, অ্যাঙ্গেল বি কোণ সমান 90 ডিগ্রি এবং অ্যাঙ্গেল সি কোণ সমান এ হলে দেওয়া আছে এ কোণের বিপরীত বাহু লম্ব সমান 3 এবং অতিভুজ is equal to 4। পিথাগোরাসের উপপাদ্য অনুসারে আমরা জানি সন্নিহিত বাহু ভূমি সমান √4 স্কয়ার মাইনাস 3 স্কয়ার, অর্থাৎ অতিভুজ স্কয়ার মাইনাস লম্ব square is equal to √16 minus 9 is equal to √7 বিয়োগ করে, অতএব ভূমি সমান √7। অতএব cos A is equal to ভূমি বাই অতিভুজ is equal to √7 by 4, tan A is equal to লম্ব বাই ভূমি is equal to 3 by √7, cot A is equal to ভূমি বাই লম্ব is equal to √7 by 3, sec A is equal to অতিভুজ বাই ভূমি is equal to 4 by √7, cosec A is equal to অতিভুজ বাই লম্ব is equal to 4 by 3। অতএব অ্যান্সার হচ্ছে cos A is equal to √7 by 4, tan A is equal to 3 by √7, cot A is equal to √7 by 3, sec A is equal to 4 by √7, cosec A is equal to 4 by 3। এবারে 3 নং প্রশ্ন দেওয়া আছে 15 cot A is equal to 8, তাহলে sin A ও sec এর মান বের করো। সমাধান দেওয়া আছে 15 cot A is equal to 8, অতএব আমরা যদি cot A এর মান বাইর করি তাহলে cot A is equal to 8 by 15।
এবার সমকোণী ত্রিভুজ ABC এ অ্যাঙ্গেল বি কোণ সমান 90 ডিগ্রি, অ্যাঙ্গেল সি সমান এ, এ কোণের বিপরীত বাহু লম্ব is equal to 15 এবং সন্নিহিত বাহু ভূমি is equal to 8। আমরা পিথাগোরাসের উপপাদ্য থেকে পাই অতিভুজ is equal to root 15 square plus 8 square. 15 square is equal to 225 plus 8 square is equal to 64 root, সম্পূর্ণটার উপরে root is equal to root 289 is equal to 17। অতএব অতিভুজ পেলাম আমরা 17। অতএব sin A is equal to লম্ব বাই অতিভুজ is equal to 15 by 17 এবং sec A is equal to অতিভুজ বাই ভূমি is equal to 17 by 8। Answer হচ্ছে sin A is equal to 15 by 17 এবং sec A is equal to 17 by 8। ধন্যবাদ সবাইকে। আমাদের পরবর্তী এ ধরনের ভিডিও পাওয়ার জন্য সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গে থাকুন।